সর্ব ইন্দ্রিয়ে শ্রীশ্রীকৃষ্ণানুশীলন। নমস্কার, শ্রীশ্রী রামঠাকুর ও মাধব পাগলা থেকে আজকের নিবেদন। তেরোশো ছেচল্লিশ সালে শ্রী শ্রী ঠাকুর কাশীর হরসুন্দরী ধর্মশালায় আছেন এবং বহু শিষ্য ও ভক্ত তাহাকে দর্শন করিতেছেন। শ্রী শ্রী ঠাকুর একদিন সন্ধেবেলা শিষ্যদের উপদেশ করিতেছেন, এমন সময় মাধব পাগলা ঠাকুরের ঘরে উঠি ঢুকিয়া তাহাকে প্রণাম করিলেন এবং কাছে বসিয়া উপদেশ শুনিতে লাগিলেন। শ্রী শ্রী ঠাকুর জনৈক শিষ্যকে বলিলেন, আপনি বেশ ভালোভাবে সত্যনারায়ণ সেবা করিবেন। আর একজনকে বলিলেন, আপনি ফুল বেলপাতা দিয়া ভালোভাবে পূজা করিবেন। এই প্রকার এক একজনকে এক এক রকম উপদেশ দিচ্ছিলেন। মাধব পাগলা কিন্তু কাছে বসিয়া শুনিতেছিলেন এবং মনে মনে ভাবিতেছিলেন, অনেক দিন হইল আমার দীক্ষা হইয়াছে। শাস্ত্রে বলে গুরুশক্তির দ্বারাই শিষ্যের ব্রহ্মজ্ঞান লাভ হয়। আজ আমি গুরুর নিকটে ব্রহ্মজ্ঞান লাভের শক্তি প্রার্থনা করব। এই চিন্তা করতে করতে মাধব পাগলা ব্যাকুল হইয়া অশ্রু পুলক সহ শ্রী শ্রী ঠাকুরের চরণে পতিত হইয়া মনে মনে ব্রহ্মজ্ঞান লাভের শক্তি প্রার্থনা করিতে লাগিলেন। এবং শ্রী শ্রী ঠাকুরও আজ মাধব পাগলার প্রণত অবস্থায় তার পিঠে হাত রাখিয়া একটি মুদ্রা অঙ্কিত করিয়া কি যেন মন্ত্র জপ করিলেন। মাধব পাগলা বুঝিতে পারিলেন, আজ ঠাকুরের আশীর্বাদও যেন একটু বিলক্ষণ, কারণ পূর্বে তিনি কখনো এভাবে মাধব পাগলার পিঠে হাত রাখিয়া আশীর্বাদ করেন নাই। মাধব পাগলা উঠিয়া শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে বসিয়া আকুলভাবে তার মুখের দিকে তাকাইয়া রহিলেন। শ্রী শ্রী ঠাকুর প্রসন্ন হইয়া মৃদু মৃদু মধুর ভাষায় বলিতে লাগিলেন, আপনি মহোৎসব করিবেন। মহোৎসবের কথা শুনে মাধব পাগলা চমকে উঠলেন এবং ভাবলেন, আমি তো গরিব, মহোৎসব করবার মতন টাকা আমি কোথায় পাব? ঠাকুর আমাকে একই আদেশ করছেন। শ্রী শ্রী ঠাকুর একটু চুপ করে থেকে পরে বললেন, চাল ডালের খিচুড়ি দিয়া নহে, দশ ইন্দ্রিয় একাদশ মন, এই নিয়ে আপনি মহোৎসব করিবেন, তবেই আপনি শান্তি পাইবেন। মাধব পাগলা শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ হইতে এই উপদেশ শুনিয়া স্তম্ভিত হইয়া ভাবিতে লাগিলেন, এত বড় উচ্চাঙ্গের ভজন আমার দ্বারা কি সম্ভব? যদি ঠাকুর শক্তি দেন তবেই সম্ভব হইবে।
মাধব পাগলা শ্রী শ্রী ঠাকুরের উপদেশ পাইয়া মনে মনে বিশেষ সন্তুষ্ট ও আনন্দিত হইয়া শ্রী গুরুকে প্রণাম করিয়া চলিয়া আসিলেন এবং মনে মনে কেবলই চিন্তা করতে লাগলেন, ঠাকুর এমন কঠিন উপদেশ কেন করিলেন, আমার দ্বারা তো ইহা সম্ভব নহে। পরে শাস্ত্রপাঠে জানিতে পারিলেন এই উপদেশের তাৎপর্যের অর্থ সর্ব ইন্দ্রিয়ে কৃষ্ণানুশীলন, ইহা একমাত্র গুরুর শক্তির কৃপাতেই হওয়া সম্ভব। তাই শ্রী শ্রী আনন্দময়ী মা ও মাধব পাগলাকে বলেন, তোর গুরু তোকে যেমন কৃপা করেছেন, এমন কজন গুরু কজন শিষ্যকে কৃপা করেন। ঠাকুর যা বলেছেন তা অক্ষরে অক্ষরে পালন করিস। গুরুতত্ত্ব সাধনার ক্রমবিকাশ। প্রথম ক্রম। সাধন পথে দৃঢ় বিশ্বাস লইয়া ধীর স্থির চিত্তে অগ্রসর হইতে লাগবে। প্রথমত শ্রী শ্রী গুরুমূর্তি উত্তম স্থানে বসাইয়া যথা নিয়মে ভক্তি সহকারে গন্ধ পুষ্পাদি দ্বারা নানা উপচারে পূজা, স্তব, স্তোত্র পাঠ করিবে। প্রথম প্রথম দৈহিক ক্লেশ, মানসিক চাঞ্চল্য, বৈষয়িক চিন্তা ইত্যাদি উৎপাত আসিবে, কিন্তু তাহাতে বিচলিত না হইয়া এইসব উপেক্ষা করিতে হইবে। শ্রী শ্রী গুরু পূজা সমাপন পূর্বক গুরুমূর্তির প্রতি এক দৃষ্টে কিছুক্ষণ চাহিয়া ইষ্টমন্ত্র মনে মনে জপ করিবে। প্রথমে শ্রী শ্রী গুরুর চরণ যুগল দর্শন করিও, চক্ষু মুদ্রিত করিয়া সেই চরণদ্বয় চিন্তা করিবে। ইহা ধ্যানের প্রথম অভ্যাস ও প্রথম ক্রম। সাংসারিক ক্রমে রাত থাকিলেও মনে মনে ইষ্টমন্ত্র জপ এবং শ্রী শ্রী গুরুর চরণ যুগল সর্বদা স্মরণ রাখিও। জপ সর্বদা চলিবে। ক্রমশ চরণদ্বয় হইতে শরীরের ওপরের দিকে ভাবিতে চেষ্টা করিবে, কিংবা মুখমণ্ডল হইতে চরণ যুগল পর্যন্ত ধ্যানের ক্রম অভ্যাস করাও চলে। সাংসারিক কর্ম রত রত থাকিলেও, কর্মে তুমি যদি রত থাকো, তাও মনে মনে তুমি ইষ্টমন্ত্র জপ করবে। যে যেভাবে দৃষ্টি রাখিতে পারিবে সে সেইভাবেই ধ্যানের অভ্যাস করিবে। কিছুকাল অভ্যাসের পরে এই অবস্থায় পরিপক্কতা লাভ করে দ্বিতীয় ক্রমে পৌঁছবে। দ্বিতীয় ক্রম হল, এই ক্রমে আসিলে শ্রী শ্রী গুরুর পূর্ণাঙ্গ রূপ চিন্তা ও সর্ব অবস্থাতেই জপ ধ্যান করিবে। এই অভ্যাস দৃঢ় হইলে কানের মধ্যে অবিরত সাঁই সাঁই শব্দ অথবা শঙ্খ ঘণ্টার আওয়াজ কিংবা দূরাগত বংশীধ্বনি শ্রুত হইবে। অশ্রু কম্পন, পুলক শিহরণ ইত্যাদি লক্ষণ দেহে প্রকাশ পাইবে। তাহাতে বিচলিত হইও না এবং তাহাকে ব্যাধি বলিয়া মনে করিও না, ইহা উত্তম লক্ষণ বলিয়া ধরিও। এবং জপ যে ঠিকভাবে চলিতেছে ইহা তাহারই প্রমাণ। এইরূপে শ্রী শ্রী গুরুমূর্তির পূর্ণাঙ্গ রূপ মানসপটে স্থায়ীভাবে আসিলে জানিবে মন স্থির হইয়াছে। ইহাই গুরুতত্ত্ব সাধন সাধনার দ্বিতীয় ক্রম। এবার গুরুতত্ত্ব সাধনার তৃতীয় ক্রম। সাধনার তৃতীয় ক্রমে আসিলে শ্রী শ্রী গুরুর পূর্ণাঙ্গ মূর্তি চিন্তাসহ জপ করিতে করিতে দেহ শ্রী শ্রী গুরুতে সমর্পণ করিবে। এই দেহই শ্রী শ্রী গুরুর এবং তিনি তাহার ইচ্ছা মতন দেহকে চালাইবেন এবং অন্তরে সর্বদা গুরুমূর্তি দর্শন করিবে। তাহাতে বিষয়াসক্তি ক্রমশ লোপ পাইবে। কাম কাম ক্রোধাদি রিপুর দৌরাত্ম্য কমতে থাকবে। মন শান্ত এবং ধীরে ধীরে প্রসন্ন প্রসন্নতা লাভ করিবে। ক্রমশ দেহ হইতে আমিত্ব বুদ্ধি এবং অভিমান হ্রাস পাইতে থাকিবে। সাংসারিক ভয়, উদ্বেগ ইত্যাদিও কমতে থাকবে। শ্রী শ্রী গুরু শক্তির উপর শ্রদ্ধা এবং বিশ্বাস দৃঢ় হইতে থাকিবে। ফলে শ্রী গুরু কৃপায় গুরুর চিন্ময় সত্তা তোমার অন্তরে প্রকটিত হইবে। গুরুশক্তি দ্বারা তোমার ইন্দ্রিয়াদি এবং দেহ মন বুদ্ধি পর্যন্ত চলিবে এবং চিত্ত গুরুশক্তির সহিত তাদাত্ম্য প্রাপ্ত হইবে। গুরু এবং শিষ্যে অভেদাত্ম স্থাপিত হইবে। গুরুর সহিত অভেদাত্ম ভাব অথবা একাত্মতা ভাব প্রাপ্ত হইলে তুমি তোমার সমস্ত দায়িত্ববোধ হইতে মুক্ত হইবে। ধর্ম অধর্ম, পাপ পুণ্য, সুখ দুঃখ ইত্যাদি সংস্কার আর তোমাকে বিচলিত করতে পারবে না, কারণ তখন তুমি তোমার সমস্ত দায়িত্ব গুরুতে ন্যস্ত করিয়া নিরপেক্ষভাবে সুখে বিচরণ করিবে। ভজন জগতের ইহা এক অতীব দুর্লভ ও পরম গুহ্য বস্তু। এই প্রকার অবস্থা প্রাপ্ত হওয়ার পূর্বে রাগানুগ ভজন হওয়া সম্ভব নহে। এই জন্যই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা হয়েছে, শাস্ত্র যুক্তি নাহি মানে রাগানুরাগার প্রকৃতি। এই অবস্থায় উন্নীত হইলে শাম্ভবী মুদ্রার প্রয়োগে অখণ্ড নাম জপ ও ধ্যানের পরিপাকান্তে দেহাভিমান সম্পূর্ণভাবে চলিয়া যাইবে, অর্থাৎ দেহেতে আমি আমার বোধ থাকিবে না। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বর্ণিত নির্দ্বন্দ্ব ও গুণাতীত অবস্থা প্রাপ্ত হইবে। এই অবস্থার পরিপাকান্তে গুরু তোমার দেহে আবেশিত হইয়া তোমার দ্বারা অনেক অলৌকিক ও অদ্ভুত কার্য করাইয়া লইতে পারেন। তাহাকে নিজের ক্ষমতা বলিয়া মনে করিও না, তাহাতে অনিষ্ট হইতে পারে এবং অগ্রগতি বন্ধ হইয়া যাওয়ার আশঙ্কা থাকে। এ বিষয়ে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।